নিউইয়র্ক সিটির মেয়র নির্বাচনে বেসরকারি ফলাফলে জয়ী হয়েছেন ডেমোক্রেট সমর্থিত মুসলিম প্রার্থী জোহরান মামদানি। এই জয়ের মধ্য দিয়ে তিনি নিউইয়র্ক সিটির 111তম মেয়র নির্বাচিত হলেন। নিউইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী এন্ড্রু কুমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস লিওয়াকে পরাজিত করে এ জয় পান মামদানি। এ জয়ের মধ্য দিয়ে মামদানি হলেন শহরটির প্রথম মুসলিম মেয়রও। নিউইয়র্ক সিটির বর্তমান মেয়র এরিক অ্যাডামসও স্বতন্ত্র প্রার্থী হিসেবে দ্বিতীয় মেয়াদের জন্য লড়াই করছিলেন। তবে গত সেপ্টেম্বরে নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়ান তিনি। এর আগে মঙ্গলবার স্থানীয় সময় সকাল 6টায় ভোট গ্রহণ শুরু হয়, শেষ হয় রাত 9টায়। এরপরই গণনা শুরু হয়। এই নির্বাচনে আনুমানিক 17 লাখ মানুষ ভোট দিয়েছেন বলে জানা গেছে। গত 30 বছরের মধ্যে এটি সর্বোচ্চ ভোটার উপস্থিতি। এদিকে 1993 সালের নির্বাচনে প্রায় 19 লাখ ভোটার ভোট দিয়েছিলেন। সেই নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী রুডি জুলিয়ানি ডেমোক্রেট প্রার্থী ডেভিড ডিনকিন্সকে পরাজিত করে মেয়র নির্বাচিত হয়েছিলেন। এবারের নির্বাচনে প্রায় 7,35,317 জন আগাম ভোট দিয়েছেন, যা প্রেসিডেন্ট নির্বাচন ছাড়া অন্য কোনো নির্বাচনে নিউইয়র্ক শহরে এটি সর্বোচ্চ আগাম ভোট পড়ার ঘটনা। মামদানি হলেন প্রথম মুসলিম, দক্ষিণ এশীয় বংশোদ্ভূত প্রথম ব্যক্তি এবং আফ্রিকায় জন্মগ্রহণকারী প্রথম ব্যক্তি যিনি এই শহরের নেতৃত্ব দেবেন। এর আগে প্রচারণা অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় সমর্থকদের যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ইতিহাস তৈরির আহ্বান জানান মামদানি। NANTV news desk.